আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার বুবু জানরে নিয়ে আর একটা কথা বলবো। বুবু, আপনি যতগুলো আন্দোলনকারী ভাই আছে জেলে নিয়ে রিমান্ডে নিতেছেন না, কোনো সমস্যা নাই বুবু। আপনি জানেন কি করতেছেন? আপনি হেরার ভিতরের ভয়টা আপনি কাড়াই দিতেছেন যে তোরা চাইলে আমরা মারতেও পারি। একটা কথা বলি বুবু, কোনো সময় ভালো মানুষ চেতান নাই, ঠিক আছে নি? এটা ভালো না, এটা ইতিহাসের খাতাতে লেখা আছে, ভালো মানুষ যখন খারাপ হয় খুব বাজেভাবে খারাপ হয়। আপনি এখন যাদেরকে রিমান্ডে নিতে আছেন, একটা সতেরো বছরের বাচ্চা, হয়তো আমার ছোট ভাইয়ের বয়সের, হের আপনি রিমান্ডে নিচ্ছেন সাত দিন, ঠিক আছে নিচ্ছেন, ভালো কথা। আপনি জানেন আপনি হের ভিতরে মৃত্যুর ভয়টা কাটা দিতে আছেন। একটা কথা মনে রাখেন, খেলার ভিতরে গেলে যেরকম একটা উইকেট একবার যদি দেখতে আসে যে হ্যাঁ বাইসে গেছে, পরের বার হ্যাঁ একবার টেনশন করেন না যে কেমনি ফিরবে, যেমনি মন চায় এমনি করে। আপনি যে ছেলেটা এখন রিমান্ডে নিতেছেন না, আল্লাহ না করুক যদি হ্যাঁ বাইসে ফিরে আসে আবার, আপনি জানেন হ্যাঁ পরিস্থিতি কেমন হবে, এর ভিতরে ভিতরে যে ভয়টা আছে না, এই ভয়টা চলে যাবে এর ভিতরের থেকে। তখন আপনি বলবেন যে সন্ত্রাস, আমরা সন্ত্রাস হয়ে গেছে। সন্ত্রাস আপনি নিজে বানাইতেছেন বুবু, আপনি নিজে সন্ত্রাস বানাইতে আছেন। আপনার যতগুলা ছেলেদেরকে আপনারা রিমান্ডে নিছেন, আপনি বাইরে এসে যখন দেখবো হেরা, হেরা যখন বাইরে এসে দেখবো যে পুরা জাতি হেরারা ইজ্জতের সহিত দেখতে আছে, ইজ্জত দিয়ে দেখতে আছে, আপনাদেরকে শুধু ঘৃণার চোখে দেখতে আছে, আপনাদেরকে শুধু হেরার ইজ্জতের চোখে দেখতে আছে। জানেন হেরা কলজাটা এখন যে দুটুক আছে বা যতটুকু ছোট করছেন, এক চার ডাবল বড় হয়ে যাব। তখন হেরারে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই, তখন হেরার মৃত্যুর ভয় দেখায় লাভ নাই। এখন আপনি নিজে হেরার ভিতরের থেকে মৃত্যুর ভয়টা নিয়ে যাইতেছেন যে চাইলে আমরা তোরা মারতে পারবো। এখন যারা মার খাইতেছে, রিমান্ডে গেছে, তারা কি জানেন, তারা শেষ পর্যন্ত বলবো যারে একবার যেহেতু মৃত্যুর সামনে তাই ফিরে চলে এসে আবার মরলে কোনো টেনশন নাই। দেখেন বুবু, কথাটা আমি কি জন্য বলতেছি জানেন, যে ছোটবেলার থেকে মার খায়, ঠিক আছে, যে সবসময় মার খাইতে গেতে জন্মায় না, যে মৃত্যুর মুখের থেকে একবার চলে আসে না বুবু, হেরা কখনো মৃত্যুর ভয় দেখায় নাই, এর ভিতরে কোনো সময় মৃত্যুর ভয়টা থাকে না। এটা উদাহরণ আমি নিজের আমি নিজে দিতেছি, ঠিক আছে নি বুবু? আপনি হেরার ভিতরে মৃত্যুর ভয়টা কাটা দিতেছেন বুবু। আর যারা আন্দোলনকারী ভাই আছেন ভাই, সরকারের ভাই বুঝছেন তো ভাই, কথা আছে না ভাই, ফান্দে ফুরিয়ে বগা কান্দে রে, ফান্দে ফুরিয়ে গেছিলেন মনে বুবু যে তোরা যা কবি তোরা তা দিম, তোরা চুপ করি বই থাকেন। ফান্দে ফসছে না, আমি একটা একটা করে সব রিমান্ডে নিতে এসে বুবু। একটু ভাই সালাকন ভাই, একটু সালাকন এবার ভাই, আপনারা ভালো থাকবেন। আর বুবু মারেন যেমনে পারেন, একটা একটা করে দেশের প্রত্যেকটা ছেলের জেলে ঢুকান, ঢুকায় রিমান্ডে দেন। যদি ময়রা যা তুলে বুঝে গেবেন বাচ্চা গেছে না, যদি বাচ্চা ফিরে আসে বুবু, আপনি আপনার ফ্যামিলির বাঁচাই রাখেন পরে, আপনি নিজে বাঁচবেন তো ক্ষমতার পরে, এটা মনে রাখেন। যে ছেলেরা এখন রিমান্ডে দিতেছেন না, সবার আগে হ্যাঁ আপনারা মারবো, এটা মনে রাখেন। আর যারা ডিবি অফিসার, যারা পুলিশ মারতেছেন ভাই, যেসব ছেলেদেরকে রিমান্ডে নিতেছেন ভাই, নাবালক শিশু যারা আঠারো বছরের নিচে যারা নিছেন ভাই, একসময় দেখবেন হ্যাঁ আপনাদেরকে কান দাইব। আপনারা হেরা খারাপ বানাইতেছেন, আপনারা হেরা সব থেকে খারাপ জাতি বানাইতেছেন, হেরা ভিতরে ভয়টা মেরে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।